দুধ যাচ্ছে তার জল হচ্ছে।
ভালো করে ফেলেছিস।
আমি আজকে মাথা ঘুরে পড়ে যাবো। আমার মাথাটা দপদপ দপদপ করছে, কানটা
এ মাথায় তেল লাগিয়েছিস,
কানটা দপদপ দপদপ করছে।
হাতে একটু তেল।
কারণ একটা আছে, সেটা কি জানো? যে ও যদি যেতে তাহলে আমরা দক্ষিণেশ্বরে যাব, সেখান থেকে বেলুড় মঠ যাবো, আদ্যাপীঠ যাবো, তিনটে জায়গা যাবো। আর আমি যদি জিতি তাহলে আমরা যাব Nicco Park. Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা food challenge নিয়ে। আমি মন্দিরা আর ও মনাদি, আমরা দুজন আজকে করতে চলেছি extra spicy noodles challenge. তো এই যে নুডলসটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমাদের extra spicy noodles তৈরি হচ্ছে। কাটার পরে খালি প্যাকেট দেখিয়ে দিলাম। এর মধ্যে কী কী ছিল সেটা দেখিয়ে দিই। এর মধ্যে ছিল একটা সিজনিং পাউডার ছিল, আর এখানে ছিল হচ্ছে স্পাইসি একটা পেস্ট ছিল, এটার জন্যই মনে হয় ঝালটা হয়। আর ছিল হচ্ছে কিছু ডিহাইড্রেটেড ভেজিটেবলস ছিল এর মধ্যে। এই তিন রকম জিনিস ছিল একটা প্যাকেটে। এবার দুটো একসাথেই তৈরি করা হচ্ছে। তো চলো। আর এই যে তার সাথে রয়েছে ডিমের পোচ আর রয়েছে লিমকা। তো এই তিনটে জিনিস কে আগে কমপ্লিট করতে পারে সেটাই দেখার। আমি তো আগে থেকেই জানি আমি হেরে যাব, কারণ আমি একদমই ঝাল খেতে পারি না। এটা তো এক্সট্রা স্পাইসি, ও তাও খেতে পারে, আমি তো একদমই খেতে পারি না। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। জয় মা, জয় মা বলে মুখে দে। Ready, three two one start. কি ঝাল, এক চামচ কি তো ঝাল লেগে গেল। চেবাতে থাকলে ঝাল লাগছে না, যেই চেবানো শেষ হয়ে যাচ্ছে অমনি ঝাল লাগছে।
মারাত্মক ঝাল, জল খাই, মারাত্মক ঝাল। এটাকে আরো ঝাল লাগছে, এটা খেতে আরো ঝাল লাগছে। তো শেষই হচ্ছে না। কি ঝাল, লোকে খায় কি করে? আমার গলা জ্বলছে,
ঠোঁট লাল হয়ে গেছে, ঠোঁট লাল হয়ে গেছে।
গলা জ্বলছে। এটা খাবো না আর, জল ঠান্ডা খেলে বেশি বেশি ঝাল লাগছে,
Oh my god.
মাথা ঘুরছে। দুধ যাচ্ছে তা।
কানের ভেতর ব্যথা করছে কেন? তোমরা কি সত্যি নুডলসটা বাইরে খাও? বাইরে না, সরি, ভুলভাল বকছি ঝাল খেয়ে।
বাড়িতে
নুডলসটা তোমরা বাড়িতে কে কে সত্যিকারের খাও একটু কমেন্টে জানিও তো। আমি একটু দেখতে চাই যে আমি কি একাই এটা খেতে পারছি না, মানে তো ঝাল, আমি কি একাই ঝাল খেতে পারি না, নাকি আমার মতো অনেকেই আছে? তোমরা কে কে খেতে পারো এটা আমাকে একটু জানিও।
আগুন
মারাত্মক ঝাল, নাকে জল পড়ছে, সরি গাইস, নাকে জল পড়ছে, মুছছি, খেতে পারছি না।
আমি আর খাবো না,
হ্যাঁ
আর সম্ভব না,
তুই হাত তুলে নিচ্ছিস? না, আমাকে আজকে জিততে হবে, আমি আজকে এটা খাবোই খাবো, আমি আজকে এটা শেষ করে দেখাবো।
চলে যাচ্ছে।
আমি কোনোদিন
খাবার খেয়ে ফার্স্ট হয়নি, আবার ঝাল খাচ্ছে।
হ্যাঁ খাবার খেয়ে ফার্স্ট হইনি, তা আবার ঝাল, আজকে আমি খাবোই।
বাবা মাম্মি
শেষ করে ফেলেছি।
ভালো করে ফেলেছিস। আবার ডিম রয়েছে,
হুম, খাচ্ছি।
আর পারছি না।
আমাদের নিজে বড়।
হ্যাঁ হ্যাঁ বরফ আছে। আমি আজকে মাথা ঘুরে পড়ে যাবো।
আমি আজকে মাথা ঘুরে পড়ে যাবো।
ধুর, হাত দিয়ে
বাহ।
Oh my gosh! বমি পাচ্ছে।
আমাকে খাওয়াতে হবে এটা, আমাকে খাওয়াতে হবে।
হ্যাঁ
আর পারা যাচ্ছে না। আচ্ছা, মাথা ঘুরছে,
তোর কাটা দিচ্ছে
মাথার মধ্যে ঘুরছে।
আর আমার মাথাটা দপদপ দপদপ করছে, কানটা
হাতে তেল লাগিয়েছি,
কানটা দপদপ দপদপ করছে।
হাতে একটু তেল।
তো গাইস শেষ করে ফেলেছি।
ভিডিওটা এখানে শেষ হচ্ছে,
হ্যাঁ ভিডিও এখানে শেষ, আমি শেষ করে ফেলেছি, আমি জিতে গেছি।
আর আমি পারিনি।
তো খুব খুশি হয়েছি আমি আজকে।
খাবারে জিতেছে, তারপরে ঝাল খাওয়া জিতে গেছে।
হ্যাঁ তো খুব খুশি হয়ে গেছি আমি, কারণ কারণ একটা আছে, সেটা কি জানো? আমাদের মধ্যে একটা প্ল্যানই হয়েছে বলতে পারো, যে ও যদি যেতে তাহলে আমরা দক্ষিণেশ্বরে যাব, সেখান থেকে বেলুড় মঠ যাবো, আদ্যাপীঠ যাবো, তিনটে জায়গা যাবো।
আর আমি যদি জিতি তাহলে আমরা যাব নিকো পার্ক। তো আমি তো জিতে গেছি, তাহলে এবার আমরা কোথায় যাচ্ছি?
Nicco Park.
Nicco Park. আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের অবস্থা খুব খারাপ, আমরা এখন গিয়ে বরফ খাবো, আর পারছি না। তো এরপরে নেক্সট কি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ কি চ্যালেঞ্জ করবো, ঝালে তোতলাচ্ছি, তো তোমরা সেটা কমেন্টে জানিও, আমরা অবশ্যই সেটা করার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।
Tata, bye bye.